সমুদ্র বন্দরে যে মোংলা ঘাট, মোংলা ঘাটে এখন পর্যন্ত কিন্তু যাত্রী পারাপার চলমান রয়েছে এবং ঘূর্ণিঝড় রেমালের যে ক্ষণে ক্ষণে আকাশের যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, কখনো মেঘ আবার কখনো গুড়ি গুড়ি বৃষ্টি। এবং পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখি যে মোংলা সমুদ্র বন্দরের যে বহির্নোঙর এবং আউটার বার এবং ইনার বারে যে পণ্যবাহী জাহাজ এবং লাইটার জাহাজগুলো রয়েছে, এই লাইটার জাহাজগুলোর পণ্য খালাসের কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব, এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা যতটুকু দেখেছি যে অন্য দিনের তুলনায় স্বাভাবিক জোয়ারের তুলনায় একটু পানি বৃদ্ধি পেয়েছে। আর প্রিয় দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখি যে মোংলার এখন পর্যন্ত যে আমরা এখন দাঁড়িয়ে আছি মোংলা পশুর নদীর যে মূল মোহনায়, সেই মোহনায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখানে দেখতে পেয়েছি এসে যে যে মাছ ধরার ট্রলার এবং নৌযানগুলো কিন্তু চলমান রয়েছে। এখন পর্যন্ত নৌযানের কোনো নিষেধাজ্ঞা কিন্তু আমরা দেখিনি। কিন্তু আরেকটি বিষয় দেখেছি যে নৌবাহিনীর পশ্চিম জোন কিন্তু একটি ব্রিফিং করেছে এবং আবহাওয়া অধিদপ্তরের যিনি কর্মকর্তা রয়েছেন হারুনা রশিদ, তিনি আমাদেরকে জানিয়েছেন যে মোংলা সমুদ্র বন্দর থেকে এখন পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের যে অবস্থান রয়েছে, ঘূর্ণিঝড় রেমালের অবস্থান রয়েছে চারশত পঁচাত্তর কিলোমিটার দক্ষিণে। এখন পর্যন্ত মোংলা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেতে দেখাতে বলা হয়েছে। কিন্তু আমরা পাশাপাশি আরেকটি বিষয় দেখেছি যে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, কিন্তু আকাশ পরিষ্কার, আবার কখনো পরিষ্কার কখনো আবার হালকা হালকা মেঘ কিন্তু আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, মোংলা সমুদ্র বন্দরের আরও যে বিষয়গুলো রয়েছে জানিয়ে রাখি যে মোংলা থেকে সুন্দরবনগামী যে পর্যটক যে নৌযানগুলো রয়েছে, পর্যটক বাহী যে নৌযানগুলো রয়েছে, যারা সুন্দরবনের উদ্দেশ্যে ঘুরতে আসেন, আমরা কিন্তু এখানে এসে দেখতে পেয়েছি যে পর্যটকরা কিন্তু তারা কিন্তু সুন্দরবনে যাচ্ছে এবং আসছে, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। প্রিয় উপস্থিত দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে মোংলায় এখনকার যে আবহাওয়া বিরাজ করছে, তীব্র গরমের একটা আভাস কিন্তু রয়েছে। বাতাস ইন টোটালে বাতাস নেই বললেই চলে। পানির স্রোতের পাশাপাশি আমরা কিন্তু নদীতে একটু তুবনের হালকা যে ঢেউ ঢেউ আমরা লক্ষ্য করেছি। মোংলা যে আমরা যে পশুর নদী এবং মোংলা যে বঙ্গবন্ধু যে আন্তর্জাতিক নৌ রুট যে চ্যানেল রয়েছে আন্তর্জাতিক, এই চ্যানেলের ঠিক ত্রিমোহনায় রয়েছে এবং লাইটার জাহাজগুলো কিন্তু এখনও কিন্তু অনায়াসেই চলাফেরা করছে। লাইটার জাহাজগুলো এখনও পর্যন্ত আমরা কোনো নিষেধাজ্ঞা বা লাইটার জাহাজ বন্ধ কখনো হবে বা তারা চলাচল কখন বন্ধ করবে বা গভীর সমুদ্রে বা নদীতে যে কখন নোঙর করবে এই কিন্তু আমরা এখনও জানতে পারি নাই। তবে আমরা আরও যে বিষয় জানতে পেরেছি যে সুন্দরবনে ষাট দিনের যে মাছ ধরার নিষেধাজ্ঞা ছিল, এই নিষেধাজ্ঞায় কিন্তু জেলের সংখ্যা অনেক কম রয়েছে। এবং আরও যে বিষয়টি জানতে পেরেছি যে যারা মৌয়াল এবং বাওয়াল রয়েছে তারা কিন্তু এখনও সুন্দরবনে রয়েছে। এই ছিল আমার কাছে বাগেরহাটের মোংলা সমুদ্র বন্দর সৈকত থেকে এর ঘূর্ণিঝড় রেমালের যে সর্বশেষ তথ্য। রাকিবুল ইসলাম সুমন, জাতীয় দৈনিক Sangram Pratidin, বাগেরহাটের মোংলা।